প্রশ্নটা কতটা সন্তুষ্ট আমাদের দেশের মানে দেশের মানুষের তীর্থস্থান আন্দামান সেলুলার জেল সবাই জানেন যে সেই সেলুলার জেলে যে পাঁচশো পঁচাশি জন ছিলেন তার মধ্যে তিনশো আটানব্বই জন হচ্ছে অবিভক্ত বাংলার বাঙালি এবং পর্যায়ে প্রথম পর্যায়ে সেখানে ছিলেন উল্লাসকর দত্ত বারী ঘোষরা যাদের সম্পর্কে আমি এর গত সেশনে প্রশ্ন করেছিলাম এবং সরকার জানিয়ে দিয়েছেন যে উল্লাসকর বা বারিন ঘোষের মতো মহাবিপ্লবীদের মূর্তি সেলুলার জেলে বসানোর কোন পরিকল্পনা নেই পরবর্তী পর্যায়ে যারা গেছিলেন বীর বাঙালিরা সেই সতেরো জনের কথা আমি জানতে চেয়েছিলাম চট্টগ্রাম যুব বিদ্রোহ ইতিহাসে ব্রিটিশরা যাকে বলেছিল চিটাগং আর্মারি রেড সেই চট্টগ্রামের যুব বিদ্রোহ যে ঘটেছিল মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে সূর্য সেনের মতো বিপ্লবী হন হয় না সেই সূর্য সেনের নেতৃত্বে আঠারোই এপ্রিল উনিশশো তিরিশ চট্টগ্রাম যুব বিদ্রোহ সংগঠিত হয় চট্টগ্রাম যুব বিদ্রোহে আপনারা জানেন যে মাস্টারদা সূর্য সেনকে তারকেশ্বর দস্তিদারকে অচৈতন্য অবস্থায় ফাঁসি দেওয়া হয় তাদের দেহ বঙ্গোপসাগরে ডুবিয়ে দেওয়া হয় কিন্তু যারা আন্ডার ছিলেন মানে অনেকেরই ফাঁসির আদেশ হয়েছিল কিন্তু আঠেরো বছরের কম এরকম সুতরাং তাদের ফাঁসি না দিয়ে তাদের দীপান্তরের আদেশ হয় সতেরো জন দীপান্তরিত হন উনিশশো সালে মার্চ মাসের এক তারিখ এই আদেশ বেরিয়েছিল তো এই বিপ্লবীরা সেখানে যান আমার খুব সিম্পল প্রশ্ন ছিল যে এত বড় একটা ঘটনা মানে ব্রিটিশদের ইতিহাসে ব্রিটিশ সাম্রাজ্যের ইতিহাসে বীর বাঙালিরা যে ঘটনা ঘটিয়েছিলেন চট্টগ্রামে তার কোনো তুলনা হয় না সেই চট্টগ্রাম যুববিদ্রোহের যারা বীর যে বীর বাঙালিরা ওখানে গেছিলেন তাদের এই চট্টগ্রামের গোটা ঘটনা সূর্য সেন ওখানে যাননি কিন্তু এই গোটা ঘটনাটার তো রাখা উচিত ডিসপ্লে করা উচিত সেপারেট গ্যালারি করা উচিত এরকম একটা বীর বীর বাঙালির যে বিপ্লবী ঘটনা তো সেটা আছে কি না সরকার জানিয়েছেন যে না এরকম কোনো গ্যালারি নেই এবং এরকম কোনো গ্যালারি করার পরিকল্পনাও নেই এবং তার থেকেও অদ্ভুত ব্যাপার হচ্ছে এমনি জেলটায় গেলে মনে হয় ওখানে সাভারকার ছাড়া আর কেউ ছিলেন না মানে গোটা জেলটা প্রায় সাভারকারের নামে উৎসর্গীকৃত করা হয়েছে যিনি বারবার মুচলেকা দিয়েছিলেন ব্রিটিশদের কাছে আর এখানে একটা অ্যানেক্সচরে দেয়া হয়েছে ওরা বলেছেন যে না আমরা এরকম গ্যালারি নেই এবং গ্যালারি করার কোনো পরিকল্পনা নেই কিন্তু এই যারা ছিলেন চট্টগ্রামে তাদের নাম রয়েছে ছবি রয়েছে এবং ডিটেল রয়েছে আমি বহুবার সেলুলার জেলে এর আগে গেছি আমি লাস্ট যা দেখেছি এবং আমি যা খোঁজ নিলাম এই উত্তর পাওয়ার পরও কোনো ডিটেলিং নেই ষোলো জনের নাম ছবি রয়েছে তারা কোথাকার অধিকাংশ চট্টগ্রামের একজন ছিলেন নদিয়ার একজন ছিলেন নোয়াখালীর নাম ছবি রয়েছে কিন্তু কোন ডিটেলিং নেই এবং তার থেকেও বড় ব্যাপার এই যে বাঙালি দেশের স্বাধীনতার জন্য যে জাতি সবথেকে বেশি রক্ত দিয়েছে জেলে মধ্যে জেলের যাদের নাম সোনার সোনারক্ষরে লেখা রয়েছে যাদের রক্ত প্রতিটা ইটকাট পাথরে তালিকা দিয়েছেন সতেরো জন ওখানে গেছিলেন ষোলো জনের তালিকা দিয়েছেন একজনের নাম বেমালুম বাদ দিয়ে দিয়েছেন দেশ জুড়ে বাংলা বলার অপরাধে বাংলা ভাষাভাষী হওয়ার অপরাধে মানুষের ওপর বাংলার মানুষের ওপর বাংলাভাষী মানুষের ওপর মানে নির্মম আক্রমণ একদিকে ওরা নামিয়ে আনছেন আর অন্যদিকে এই যে ইতিহাস ইতিহাসের পুনর্লিখনের চেষ্টা হচ্ছে রিরাইটিং হিস্ট্রি সেই হিস্ট্রি লিখতে গেলে বাঙালিকে মুছে না দিলে ইতিহাস দেখা যাবে না নতুন করে দেশের ইতিহাস যদি লিখতে হয় স্বাধীনতার লড়াইয়ে যাদের কোনো ভূমিকা ছিল না গোটা স্বাধীনতার লড়াইয়ে যারা কোনো ভূমিকা পালন করেননি ব্রিটিশদের সাহায্য করেছেন তারা বীর বাঙালির গাথা ভুলিয়ে দেবেন এটা হতে পারে না এবং জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে সমস্ত বীর বাঙালি যে বীর বাঙালি স্বাধীনতার জন্য এই লড়াই করেছেন মরণপঞ্জে সংগ্রাম আলিপুর জেলে আপনি চলে যান যে মিউজিয়াম হয়েছে সেই গোটা মিউজিয়াম দেখবার মতো মিউজিয়াম সেখানে এই সমস্ত বীর বাঙালির বীরত্বের যে গাথা তাকে মমতা বন্দ্যোপাধ্যায় সম্মান দিয়েছে আর পার্লামেন্টে প্রশ্নের উত্তর দিচ্ছে সরকার পরিষ্কারভাবে বলছে মানে বলছে অনেক নেই আচ্ছা নেই জিনিসটা তো করুন সম্মান দিন যারা এই আঠেরো বছরের সব কম বয়স ফাঁসির আদেশ হয়েছিল ফাঁসির আদেশ হ্রদ হয়েছিল তাদের সালুদ্দার জেলে পাঠানো হয়েছিল এবং নাম দিয়েছেন তার মধ্যে একজনের নাম বাদ দিয়ে দিয়েছেন এই অভাবনীয় আসলে সরকার এই যে কেন্দ্রীয় সরকার বাংলা বিরোধী বাঙালি বিরোধী বাংলা ভাষাভাষী বিরোধী প্রতিটা ঘটনায় প্রতিটা উত্তরের মধ্যে দিয়ে তা ফুটে উঠছে যে বাংলা এদের মানে যাকে বলে চোখের বালি